ও, এই লুকটা ইকবাল ভাইয়ের কারণে, ইকবাল ভাইয়ের ছবির জন্য। এক নাম্বার চমক হচ্ছে ইকবাল ভাই আমার সাথেই দাঁড়িয়ে আছে। ইকবাল ভাইয়ের জন্য লুক চেঞ্জ করা হয়েছে, তাহলে গল্পটা একটু ডিফারেন্ট হবে, যেহেতু লুকই চেঞ্জ করে ফেলছে উনি আমার। দেখি, তা আমি এটা চাই যে বিভিন্ন দেশ একত্রে করে কাজ করতে ভালো লাগে আমার। এই ছোটবেলার থেকে এক ক্যালকাটা ক্যালকাটা ইন্ডিয়া, এটা তো শুনেই যাচ্ছি, এটার মধ্যে আর নতুন কি পাবো বলেন? একটু আলাদা আলাদা দেশ করি সবাই, কারণ আমরা কিন্তু আমাদের দেশে টিভি খুললেই আমরা ইন্ডিয়ান মুভি দেখি। তা আমরা অন্য দেশেরও যদি, অন্য অন্য দেশগুলোকেও যদি আমরা একত্রে করে কালচারগুলোকে একত্রে সবাইকে দেখাতে পারি, এই তাহলে আরও বেশি ভালো না? ইন্ডিয়াতে আমরা সবসময় দেখি। এইবার কি নিয়ে কথা বলবো বলেন?
ভাইয়া, এই যে সুন্দর একটা লুক দেখতেছি আপনার, নতুন একটা চুলের হেয়ার স্টাইল।
ও, এই লুকটা ইকবাল ভাইয়ের কারণে, ইকবাল ভাইয়ের ছবির জন্য। ইনশাল্লাহ জানুয়ারি থেকে ইকবাল ভাই, তারপরে জাজ মাল্টিমিডিয়া, নেত্রী দা লিডার, 4টা ছবি এ দেখি দুইটা ইনশাল্লাহ শেষ করতে পারি কিনা জানুয়ারি থেকে,
ঈদে কি পাচ্ছি, রোজার
আচ্ছা।
দোয়া করেন।
ঈদে এবার আপনাকে কি পাচ্ছি?
রোজার ঈদে মনে হয় না, এত কাছাকাছি হবে না, কুরবানি ঈদে পাচ্ছি ইনশাল্লাহ, কুরবানি ঈদে ছবি আসবে।
আচ্ছা ভাইয়া, ইকবাল ভাই তো হচ্ছে বরাবরই যখনই কাজ করতে আসে সে একটা না একটা চমক দেখায়। এই যে আপনার এখনকার যে লুক, এটা তো বললেন ইকবাল ভাইয়ের জন্য। আসলে চমকের একটু যদি আমাদেরকে জানান যে চমকটা কি, আর এই হেয়ার স্টাইলটার পেছনের গল্পটা একটু বলুন।
হ্যাঁ ইকবাল ভাই ভালো আছে। ও, চমকের একটু যদি জানাই, এক নাম্বার চমক হচ্ছে ইকবাল ভাই আমার সাথেই দাঁড়িয়ে আছে। ইকবাল ভাইয়ের জন্য লুক চেঞ্জ করা হয়েছে, তাহলে গল্পটা একটু ডিফারেন্ট হবে, যেহেতু লুকই চেঞ্জ করে ফেলছে উনি আমার। দেখি, তারপরে আমরা আমাদের মুভি নিয়ে, আমাদের প্রিয় ভাই বোনেরা, আমাদের সাংবাদিক প্রিয় ভাই বোনেরা, আমাদের মুভি নিয়ে তখন আমরা কথা বলবো।
কিন্তু ভাইয়া আপনার কি
এখন আমরা কি নিয়ে কথা বলবো সেটা বলে, এই প্রোগ্রাম নিয়ে আসছি সেটা বলে।
ভাইয়া, 24 সালটা কেমন গেল আপনার সব মিলে ওভারঅল ব্যবসা, সিনেমার ক্যারিয়ার?
24 সালটা আমাদের জন্য খুব খারাপ গিয়েছে, কারণ 24 সালে আমাদের এত বড় ধস বাংলাদেশের, মানে অর্থনীতিতে, মানে সারাক্ষণ গার্মেন্টসের ভিতরেই পড়ে থাকি, এখন ইন্ডাস্ট্রিতে পড়ে থাকি।
সামনে নতুন বছর আসছে, 25 সাল নিয়ে ব্যবসা বা অন্য সিনেমার পরিকল্পনা, কর্ম পরিকল্পনা কিভাবে সাজাচ্ছেন?
সিনেমার পরিকল্পনা তো আপনারা এর মধ্যে অনেকগুলো নিউজ করে ফেলেছেন অনেকেই, ইকবাল ভাইয়ের ছবিটা নিয়ে। তারপরে আপনি জানেন কিছুদিন আগে জাজ মাল্টিমিডিয়া একটা আপনাদের সাথে প্রেস কনফারেন্স করে। তা আমার সময়ের জন্য আসলে এগুলি কিছুই হচ্ছে না। অপারেশন জ্যাকপট 2-3 বার ডেট ছিল, আমি সময় পাইনি, এই জন্য ওনারা শুটিংটা শেষ করতে পারেনি। তা আমি বলছি যে ঠিক আছে, জানুয়ারির পর থেকে আমরা কন্টিনিউয়াস ইনশাল্লাহ আমি সময় দিতে পারবো, যদি দেশের অবস্থা এখন যেভাবে আছে অ্যাটলিস্ট এইভাবে থাকে।
ভাই, এই যে দেশের যে অবস্থা দেখছেন, যে যার মতো একটা মব তৈরি করছে, এইটা আপনি আসলে কিভাবে?
হ্যাঁ, মানে সবাই কেন যেন
কোনো মেসেজ বা কোনো কিছু বলতে চান?
মানে যে যেভাবে পারে সেভাবেই করছে আর কি। মানে এগুলো আসলে চেঞ্জ হওয়া উচিত, কারণ আমরা খুব সমস্যায় আছি এখন ব্যবসা
অপর।
ভাইয়া, ঈদ ছাড়াও শাকিব খানের ছবি সিনেমা হলে খুব ভালো চলেছে, এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
বাণিজ্য নিয়ে। না, এটা তো অবশ্যই চলা দরকার। যে কোনো ছবি ভালো চলবে, প্রডিউসার বানাবে, আর্টিস্টরা কাজ করবে, দর্শক ছবি দেখবে, সবার ছবি ভালো চলবে, এটাই দোয়া করি, এটাই তো হওয়া উচিত।
ভাইয়া, শাকিব খান যে এরকম প্যান ইন্ডিয়া বলে একটা সিনেমা রিলিজ দিল, আপনার প্যান ইন্ডিয়ান সিনেমা কবে আসবে?
আমি আসলে আমার দেশকে ভালোবাসি, আমার দেশের মধ্যেই থাকি এখন। আমি জানেন যে বিদেশের সাথে আমি কো প্রোডাকশন করি, মালয়েশিয়ার সাথে কো প্রোডাকশন করেছি the speed, দিন the day ইরানের সাথে, নেত্রী the leader টার্কির সাথে। তা আমি এইসবে বেশি, মানে আমার এটা বেশি ভালো লাগে যে বিভিন্ন দেশের সাথে কো প্রোডাকশন করা। এই মালয়েশিয়ার সাথে আমি একটা কো প্রোডাকশন করতেছি, মালয়েশিয়ার সাথেও। তা আমি এটা চাই যে বিভিন্ন দেশ একত্রে করে কাজ করতে ভালো লাগে আমার। এই ছোটোবেলার থেকে এক ক্যালকাটা ক্যালকাটা ইন্ডিয়া, এটা তো শুনেই আসছি, এটার মধ্যে আর নতুন কি পাবো বলেন? একটু আলাদা আলাদা দেশ করি সবাই, কারণ আমরা কিন্তু আমাদের দেশে টিভি খুললেই আমরা ইন্ডিয়ান মুভি দেখি। তা আমরা অন্য দেশেরও যদি, অন্য অন্য দেশগুলোকেও যদি আমরা একত্রে করে কালচারগুলোকে একত্রে সবাইকে দেখাতে পারি, এই তাহলে আরও বেশি ভালো না? ইন্ডিয়াতে আমরা সবসময় দেখি।